জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে, ময়দানেতে প্রমাণ হবে, আসেনি ঈমান তোমার, আসেনি ঈমান। জাগো সুন্নি মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, আসেনি ঈমান তোমার, আসেনি ঈমান। জাগো সুন্নি, জাগো। আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। ঠিক না ঠিক? তুই হাত উঁচু করে বলো, ঠিক না ঠিক? আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লেখা আছে কারবালার প্রমাণ। জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে মান তোমার ময়দানেতে। হোসাইন আপনি কোথায়, আমরাও যাব সেথায়। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? সবাই রাজি কিনা বলো? হোসাইন আপনি কোথায়, আমরাও যাব সেথায়। বিশ্বনূর গাইব মোরা তাওহীদের গান। জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি। আহা ময়দানেতে আসেনি ঈমান, আহা ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, আহা ময়দানেতে প্রমাণ হবে। আমরা নালিশ দিয়ে বাড়িতে যে ঘুমায় থাকি রে, রাত দিয়ে সাড়ে নামাজের পরে আমার খাজা এনায়েতপুরী যখন ঘুমাইতে যাইত, এনায়েতপুরের জাকের ভাই বোনেরা রে, ওই ঘুমের বিছানায় যাওয়ার সময় যখন তিনি বিছানার সামনে যাইত, খাজা ওয়াজ দাঁড়িয়ে এসে ডাক দিয়ে বলতো, বাবা যদি আপনি ঘুমায় যান, সারাদিন আপনার গোলামগুলি আপনার কাছে নালিশ দিছে, এই নালিশগুলি আমার আল্লাহর দরবারে কে পৌঁছাবে?
আমার খাজা এনায়েতপুরী একটা ডাক দিয়ে বলে, বাবা আমার কলিজার ধন, আমার মুরিদের কথা যখন আমার মনে পড়ে যায়, আমি রাতের ঘুমের কথা ভুলে যাইতাম বাবা। আমি নামাজের মুসল্লায় বসে আমার গুলামদের জন্য আল্লাহর দরবারে হাত উঠাইতাম। রহমতের ঘন্টা বেজে যাইত, আমি আমার মুরিদের জন্য ঘুমাইতে পারি না রে। ওই মহান বান্ধব ওই না রওজা মুবারকে আজকে ঘুমিয়ে গেছে। আমার মুর্শিদ নাম যার অন্তর ভরা, তার বরা কি যায় রে মারা। আমার খাজার নাম যার অন্তর ভরা, তার ভরা। ও সে পার করে না ধনী মানি রে, পার করে তার আশেকানে। আমার খাজার নাম যার অন্তর,
ওই বাবা
তার মরা কি যায় রে মারা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা। এই যে আজকে আপনারা নিজের হাড় ভাঙা পরিশ্রমের টাকা খরচ করে আপন মুর্শিদের দরবারে আসছেন। বলেন তো জাকের ভাই, বলে না, কেউ কি আপনাদেরকে একটা টাকা দিয়েছিল যে তোমরা এনায়েতপুর যাও তোমাদেরকে টাকা দিয়ে নিব? কেউ কি বলছিল? আমাদের ঘামের পয়সা দিয়ে আপন মুর্শিদের দরবারে এসেছি, প্রয়োজনে আপন মুর্শিদকে পাওয়ার জন্য নিজের শরীরের তাজা রক্ত এসে রাজি আছি না? কে কে রাজি একটু হাত তুলে আল্লাহকে দেখাও, নারায়ে তাকবীর। বিশ্ব শান্তির মঞ্জিল, বিশ্ব শান্তির মঞ্জিল খাজা এনায়েতপুরী কি, খাজা এনায়েতপুরী কি, শাহানশাহ এনায়েতপুরী কি, তরিকে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া কি, নারায়ে তাকবীর। এ ভাইরা আমার, অনেক সংক্ষিপ্ত সময় আমি কথা বলবো, কারণ অনেক ওলামায়ে কেরাম এখনো রয়ে গেছেন। আমার ভাইরা, আল্লাহর ওলিরা, এই যে আপনারা আপন মুর্শিদের কথা স্মরণ করে কাঁদতেছেন, এই কান্না এমনিতে আসে নাই। আমার খাজা এনায়েতপুরীও আপন মুর্শিদের জন্য ঠিক এইভাবে কেঁদেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, এই খানদান আমার মদিনাওয়ালার খানদান, এই খানদান ইমাম হুসাইনের খানদান, এই খানদান মুজাদ্দিদ আলফে সানির খানদান। এই খানদানের পক্ষে যদি তোমরা থাকো, খোদার কসম করে বলতে পারি, স্বয়ং মদিনাওয়ালা তোমাদের পক্ষে থাকবে। আর যদি তোমরা এই খানদানের দিকে যদি তোমরা আঙ্গুল তুলে তাকাও, খবরদার, তাহলে মদিনাওয়ালা তোমার বিপক্ষে হয়ে যাবে। খাজা এনায়েতপুরী বলেন, বাবা, আমি আমার নিজের জিনিস তোমাদের কাছে প্রচার করি না, বরং তোমাদেরকে আমি একটা সুসংবাদ দিই, যারা তোমরা আমি খাজা এনায়েতপুরীর নৌকায় উঠছ, যারা তোমরা মুজাদ্দিদ আলফে সানিকে ভালোবাসো, সুফি আল্লামা ফাতেহ আলী রসুলনামাকে ভালোবাসো, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলীকে ভালোবাসো, খাজা এনায়েতপুরীকে তোমরা যদি ভালোবাসতে পারো, যদি তোমাদের পক্ষে খাজা এনায়েতপুরী সুপারিশ করে ওকালতি করে, আমার নবীর নৌকায় তোমরা উঠে যাইবা, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাইবা। জবান খুলে কথা বলুন ঠিক না বেঠিক?
প্রিয় হাজিরিন, মহব্বতের কান লাগান। রহমতে আলা নবীর দরবারে একজন সাহাবী কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আজকে আপনি মিম্বরে বসা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আজকে আমরা সবাই নিচে বসা, আপনি নবী রহমত আলা নবী মিম্বরে বসা, সেদিন আপনি থাকবেন সমস্ত পয়গাম্বরদের সাথে, আর আমরা সবাই নিচে থাকবো, বহু দূরে থাকবো। নবী গো, আমার জীবনের নামাজ, আমার জীবনের রোজা, আমার জীবনের হজ, আমার জীবনের যাকাত, আমার জীবনের আমল যদি আমাকে আল্লাহর জান্নাতে না পৌঁছায়, যদি আপনাকে আমার সুপারিশের জন্য প্রয়োজন মনে হয়, আমি আপনাকে কোথায় পাবো ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু বলে দেন না। গভীর মনোযোগ লাগান প্রিয় এনায়েতপুরবাসী, খাজা এনায়েতপুরীর রুহানি সন্তানেরা, রহমতে আলা নবী ডাক দিয়ে বলেন, উম্মত শুনে নাও, ওই দিন তোমরা আমাকে কোন জায়গায় পাবে আমি সিদ্ধান্ত দিতে পারতেছি না, তবে হ্যাঁ, তিন তিনটা জায়গার মধ্যে আমাকে তোমরা খুঁজবে। ও প্রিয় এনায়েতপুরের রুহানি সন্তানেরা, বলো কয় জায়গা? সবাই বলো কয় জায়গা? এই তিন জায়গার মধ্যে তোমরা আমাকে তালাশ করবা। এক নম্বরে হলো পুলসিরাত, এক নম্বরে হলো মিজান, দ্বিতীয় নম্বরে হলো হাউজে কাউসার, তিন নম্বরে হলো পুলসিরাত। এক নম্বরে হলো মিজান, দ্বিতীয় নম্বরে হাউজে কাউসার, তৃতীয় নম্বরে হলো পুলসিরাত। এই তিন জায়গার মধ্যে তোমরা আমাকে তালাশ করবা। এর তিন জায়গার যেই কোনো এক জায়গার মধ্যে তোমরা আমাকে পাইবা। কিন্তু না রে, তোমরা যারা খাজা এনায়েতপুরীর দরবারে আসছো, খাজা এনায়েতপুরীকে যারা খুশি করে করে তোমরা ঘুমাইতে পারো, খোদার কসম দিয়ে আমার মদিনাওয়ালাকে সাক্ষী রেখে আমি মিসকিন বলতে পারি, তোমরা এত জায়গায় খোঁজা লাগবে না। খাজা এনায়েতপুরীর নৌকায় উঠাও, খাজা এনায়েতপুরী মদিনাওয়ালার নৌকায় তোমারে পৌঁছায়া দিবে। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওমা।